এটার মধ্যে বেঁধে ইব্রাহিম আলাইহিস সালামকে রেখে দিছে, এরপরে টান দিয়ে ফেলে দিবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ফালানোর জন্য তার গায়ের ভিতরে প্রায় আট মণ শিকল দিয়া বাঁধছে। কত মণ? আট মণ শিকল দিয়া বাঁধছে, যাতে করে দৌড় দিয়ে পালাতে না পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ফালানোর জন্য চরক গাছ ধরে টানাটানি করতেছে, নমরুদ কোনোভাবে টানতে পারতেছে না। টাইমে ইব্রাহিম আলাইহিস সালামকে ফালাইতে না পেরা বাবেল শহরের সবাই মিলে চেষ্টা করতেছে ফালানোর, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এবার চিন্তা করতেছে কি করা যায়, কি করা যায়। হঠাৎ করে এক বুড়া দরবেশ আইসা হাজির হয়ে গেছে, অনেক বড় দাড়ি, একেবারে বড় জুব্বা পইরা নমরুদের সামনে আসছে। তার মানে বোঝা গেল বড় অনেক বড় দাড়ি আর জুব্বা হইলেই সে দরবেশ হয় না, ঠিক কিনা কোন কথা বলেন, ঠিক কিনা? আমাদের সমাজে কিছু আছে সারাদিন চায়ের দোকানে বসে আড্ডা আর মিথ্যাবাজি আর চগলখড়ি আর গীবত শিকায়ত নিয়ে ব্যস্ত থাকে। নামাজের মধ্যে দুই রাকাত নামাজে কপালটা ঠেকায় দিয়ে জিব্রাইল আসার অপেক্ষা করে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সেদিকে যাব না। বুড়া দরবেশ আইসা নমরুদকে বলতেছে, ও নমরুদ, তুমি নয় গোটা বাবেল শহরের সবাই মিলে যদি তোমরা এই চরক গাছটাকে নাড়তে থাকো, তোমরা একটু নাড়তে পারবে না। তার কারণ ইব্রাহিমের রবের, ইব্রাহিমের প্রভুর এক কিছু সহচর আছে, তাদেরকে আরবিতে বলা হয় মালাইকা, আমরা যাকে বলি ফেরেশতা। ওই ফেরেশতারা অনেক শক্তিশালী। এরা যখন এরাই তোমাদের এই চরক গাছটা ধরে রেখেছে, তোমরা নয় গোটা দুনিয়ার সব মানুষগুলি যদি এসেও এটাকে নাড়াতে চেষ্টা করো, চুল পরিমাণ নাড়ানোর তোমাদের ক্ষমতা নাই। নমরুদ মহা টেনশনে পড়ে গেল, তাহলে কি করা যায়, কি বুদ্ধি করা যায়? বলে বুদ্ধি আমার কাছে আছে। হ্যাঁ, তুমি কি বুদ্ধি দিতে পারবা? অবশ্যই পারবো, আমি তো বুদ্ধির বাপ, আবুল বুদ্ধি, আমার কাছে বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? এক নম্বর বুদ্ধি হলো, তোমরা এক কাজ করো, ইব্রাহিম আলাইহিস সালামের গায়ের পোশাকটা যদি খুলে নিয়ে যাও, যদি ইব্রাহিমকে উলঙ্গ করতে পারো, এই যে ইব্রাহিমের রবের যে ফেরেশতারা আছে এরা বড় শর্মিন্দা, এরা লজ্জা পায়। মানুষের লজ্জা দেখলে সাথে সাথে এরা এখান থেকে পালিয়ে যায়। আর আজকে আমরা ঘরের ভিতরে একেবারে ছত্রিশ ইঞ্চি বিশাল বড় বসাইয়া এরপরে লজ্জাকে চিরতরে বিদায় দিয়েছি। কথা কোন ঠিক কিনা?
শুধু এতটুকু নয়, অনেকে অনেক মূর্তি সাজায় রাখে, আছে না নাই? ওই ঘরে ফেরেশতা আসবে? কথা বলেন, আসবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলতেছে, যদি তোমরা ইব্রাহিমকে উলঙ্গ করতে পারো তাহলেই তোমরা সাকসেস হতে পারবা। এই ইব্রাহিমের ফেরেশতারা চলে যাবে, তারা আর ধরে রাখবে না, সাথে সাথে ইব্রাহিম আগুনের মধ্যে পড়ে যাবে। নমরুদ সাথে সাথে বিশাল বড় এক গাঁটটি টাকার বস্তা ফেলাইছে। ফালায় বলতেছে, এই টাকা তারে দেওয়া হবে যে ইব্রাহিমকে কাপড় খুলতে পারবে। কেউ সাহস করে দাঁড়ায় না। হঠাৎ করে আজর দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে, এই পুরস্কারটা আমি নিতে চাই। আজর চলে গেল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম লুঙ্গি পরতেন, আমরা যে লুঙ্গি পরি এই লুঙ্গিটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের লুঙ্গি ধরে টান দিবে, লজ্জাস্থান পর্যন্ত কতটুকু আর জায়গা। ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় দেখতেছে সামনে শত্রু, তবে শত্রুটা আপন রক্ত বাপ, ঠিক কিনা কোন কথা বলেন, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম আর সহ্য করতে পারেন না, দুই চোখের পানি ফেলে দিয়ে বলতেছেন, ও বাবা, আমি জানতাম পৃথিবীর মানুষ যদি বিপদে পড়ে সবার আগে বাবা এগিয়ে আসে, আর আজকে আমি এত বড় বিপদে পড়েছি, আপনি বাবা হয়ে আমার জন্য সবচেয়ে বড় আজরাইল হয়ে আসছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আপনি আমাকে মেহেরবানি করে আপনি আমার লজ্জাস্থান এই বাবেল শহরের মানুষদেরকে দেখেন না। এই কথা বলে বলে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন। ইন the mean টাইমে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম একটা ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমি আমার জীবন আগুনের মধ্যে সঁপে দিতে রাজি আছি, তথাপিও বাবেল শহরের মানুষকে তুমি আমার লজ্জা দেখায়ও না। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন আমি সিদরাতুল মুনতাহায় বসে রব্বুল আলামিনকে ডাক দিলাম, আমি একা নয়, আমি একা নয়, আমি সহ সমস্ত ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমরা এই ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ অবস্থায় দেখতে পারবো না, তাড়াতাড়ি করে ইব্রাহিমকে তুমি উলঙ্গ না রাখার ব্যবস্থা করো। এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাক শুনে আরশে আজিম থেকে ডাক দিলেন, রে জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, জান্নাতের মধ্যে যাইয়া আমার ইব্রাহিমের জন্য একটা সুন্দর একটা জান্নাতি পোশাক লইয়া যাও। তাড়াতাড়ি করে যাইয়া ইব্রাহিমের গায়ের কাপড়টা লজ্জাস্থান পর্যন্ত যাওয়ার আগে তুমি জান্নাতি জুব্বাটা তারে পরায়া দাও।
জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন আমি আমার ছয় শত ডানা সবগুলো ব্যবহার করেছিলাম। সবগুলো ব্যবহার করে আমি একবার জান্নাতের মধ্যে চলে গেলাম, জান্নাত থেকে জুব্বা নিলাম, জান্নাত থেকে জুব্বা নিয়ে বাবেল শহরে আইসা ইব্রাহিমের নাভি থেকে লজ্জাস্থান পর্যন্ত মাত্র চার আঙ্গুল জায়গা, এতটুকু নিচে কাপড় আসার আগে আমি জিব্রাইল ইব্রাহিমের গায়ে কাপড় পরা দিলাম।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয়বার জোরে বলেন, কয়বার? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন আমি আমার ছয় শত ডানা ব্যবহার করেছিলাম, আর একবার কবে করেছ? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তিনজন বিবি দিবেন। কয়জন? জোরে বলেন কয়জন? আমরা অনেকেই জানি দুইজন। একজনের নাম হাজ।